এখন খাওয়া আছে দিদি? নাই না, কখন খাওয়াবে?
বলতে পারবো না আমি।
কত হয়েছে? আর দশ মিনিট পরে বসবো। আবার আসানসোল যেতে হবে। কি বললো? আর তুই যে মেয়ে, তোর যে মানসিকতা সেখানে তো মিলবে না। কেন তুই যা সবাই সত্যি বলবে, আমার মতে চলবে, হ্যাঁ আমি যেভাবে আমি যেটা ভাবি সেটা সবাই ভাববে। তুই তোর কথা তোকে এই যে রত্নাবলী, হ্যাঁ রত্নাবলী কার মেয়ে ছিল জানি? রাজা বলির মেয়ের নাম, কন্যার নাম ছিল রত্নাবলী। এই ওই ওইটা কি ওই জন্য ওখানে সব বসে আছে। মানে ক্লাব, ক্লাব সংগঠন।
ওম বক্রতুণ্ড মহাকায়।
শিবানন্দ আশ্রম অনেক বছর ধরেই আপনি আসছেন, এবং কেন আসছেন, আপ মহারাজের মহিমা বা মায়ের কি মহিমা সে বিষয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমি বিগত দু হাজার চার থেকে আসছি, কিন্তু মাঝে আমার বিবাহিত জীবনের কারণে কিছু দূর মানে ট্রান্সফারেবল জবের কারণে আমাকে অনেক দিন ডিটাচ ছিলাম। তো দু হাজার আঠেরো থেকে আমরা আবার বাবার ইয়েতে আসছি। তো বাবার একটাই ইয়ে যে বাবা যেটা বলেন সেটা সব কিছুই মিলে যায়, কিন্তু প্রথমে মনে হয় যে প্রথমে মন মানতে চায় না, হ্যাঁ কী বলছে এরকম মনে হয়, কিন্তু আলটিমেটলি কিছুদিন বাদে যাওয়ার পর বাবা যেটা লিখে দেন দেখি যে সেটাই হচ্ছে। বিশেষ করে আমার মেয়ের ব্যাপারে একটা খুব আমরা মানে খুব প্রুফ পেয়েছি যে বাবা লিখে দিয়েছিল দু হাজার আঠেরোতেই যে তোর মেয়ের কিন্তু একটা নিউরো প্রবলেম আসবে। তো দু হাজার উনিশের ফোর্থ আগস্ট তো আমরা সেই ভয়াবহ দিনটার মানে সম্মুখীন।
দিদি, শিবানন্দ আশ্রমে আপনি কত বছর ধরে আসছেন, কেন আসছেন?
আমি
এত তো মন্দির রয়েছে, এখানেই ভক্তদের ভিড় দেখা যাচ্ছে, তো এর কি কোনো মাধুর্য আছে?
নিশ্চয়ই আছে। আমি দীর্ঘ পাঁচ বছর ধরে আসছি। আমার স্বামীর কাজ চলে গেছিলো, সংসারের অভাব অনটন, এমনকি ছেলের পড়া আটকে গেছিলো। মানে আমার একদম সংসার মানে আমার আর ভালো লাগছিল না, খুব কষ্টে ছিলাম আমি। তারপরে আমার মেজদি আমাকে একদিন এখানে নিয়ে আসে। যেদিন থেকে আমি মানে এই আশ্রমে এসে বাবাজির মানে শিবানন্দ মহারাজের পায়ে মাথা দিয়েছি, সেদিন থেকে মনে হয় আমার সব কষ্ট দূর হয়ে।
দিদি, আজকে আপনাকে এখানে দেখতে পেলাম শিবানন্দ সেবা আশ্রমে বাবার এখানে আপনি এসছেন, তো আপনি কত বছর ধরে এখানে আসেন আর কেন আসেন?
আসলে আমি এখানে আসি অনেক বছর ধরেই আসছি। হ্যাঁ, তো কেন এসছি সেটার তো মানে অনেকটা ইতিহাস, আমি ছোট্ট করে একটু বলছি। আমার স্বামী সেই সময় প্রচণ্ড অসুস্থ ছিল। আমি প্রথম যখন এখানে আসি তো স্বামী খুব অসুস্থ ছিল। তা অসুস্থ হওয়াতে বিভিন্ন হসপিটাল, ডক্টর এসব সব করেছি, অনেক করেছি, কিন্তু তাকে তো আমি সুস্থ করতে পারিনি। তবু আমি এই মায়ের মানে আশীর্বাদে, মায়ের কথায়, মানে সবার মুখে শুনে যে মা খুব জাগ্রত এখানকার, তো আমি সেই আমার স্বামীর জন্যেই এখানে দৌড়ে এসেছিলাম। তা আমি তাকে কিছুদিনের জন্য সুস্থ করতে পেরেছিলাম, যদি বা দুরারোগ্য ব্যাধি।
সেই জন্য হয়তো আমি তাকে আর রক্ষা করতে পারিনি। আর বিধির বিধান তো তাকে চলে যেতেই হবে। কিন্তু তারপরে আমার স্বামী চলে যাওয়ার পর আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম। তা সেই অসুস্থ মানে এত অসুস্থ হয়ে পড়েছিলাম, তারপরে আবার আমি সেই অসুস্থতা নিয়েই এখানে আবার দৌড়ে এসেছিলাম। হ্যাঁ, তারপরে সেই মা আমাকে, এখানকার মা আর মহারাজ বাবার আশীর্বাদ আমাকে আবার সুস্থ করে তুলেছে। সেই জন্য সেই টানেই আমি বারবার এখানে দৌড়ে আসি। আজকে আমি সেই জন্যেই এসেছি।
तो विश्वास है और ये गुरु जी हैं से मेरे लिए भगवान है। हम इनका प्रवचन फर्स्ट बार टीवी पर टीवी पर देखे थे। उसके बाद वहाँ हमारे बगल में एक सहेली रहती है रेखा दी, तो उनसे वो ही हमको ले आए यहाँ पर फर्स्ट बार में। उसके बाद हुआ क्या, हमारा बड़ा हमारा हमको दो लड़का एक लड़की है। हमारे हस्बैंड निप में काम करते हैं बेलिया घाटा में, तो वही इनके पास आए। तो ये पहला उदाहरण दिए बाबा कि नाव अगर फूट गया है तो नाव को ठीक करो, अगर पानी निकालेगा तो सारा जिंदगी पानी निकालते रह जाएगा।